জেলা পরিষদের নতুন রাস্তার উদ্বোধন হলো আমবেড়িয়া নতুনহাট থেকে 3 নম্বর ফেরিঘাট পর্যন্ত। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের একাধিক জায়গায় অভিযোগ জানিয়েছিলেন সাধারণ মানুষ ও বিক্ষোভ করেছিলেন রাস্তার দাবিতে। অবশেষে সেই রাস্তা আজ উদ্বোধন হলো। এতে সাধারণ মানুষ ও গ্রামবাসীরা খুশি। আমবেডিয়া নতুনহাট থেকে 3 নম্বর ফেরিঘাট পর্যন্ত পিচের রাস্তার মোট ব্যয় 1,32,00,483 টাকা। আজ তার শুভ উদ্বোধন হলো। আজ বাংলার মুখ্যমন্ত্রী একাধিক জনমুখী প্রকল্পের মধ্যে পথশ্রী শুভ সূচনা করেন তিনি। আজ আমবাড়িয়ার নতুনহাট থেকে 3 নম্বর ফেরিঘাট পর্যন্ত পিচের রাস্তা নির্মাণের শুভ সূচনা হলো। আজ এদিনে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের পঞ্চায়েত সমিতির সভাপতি শাহিদুল্লাহ গাজী, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য অর্চনা মণ্ডল, হিঙ্গলগঞ্জের বন ও ভূমির কর্মদক্ষ সুরজিৎ বর্মন, স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ বিশ্বাস সহ একাধিক নেতৃত্ববৃন্দ।
দাবি বা সাধারণ মানুষের যারা করেছে সেটা তারা যুক্তিসঙ্গত করেছে, কারণ মানুষ উন্নয়ন চায়। কিন্তু আপনারা দেখছেন বাংলা সরকারের প্রতি কেন্দ্রের যে বঞ্চনা, একদিকে 100 দিনের কাজের টাকা বন্ধ, একদিন বিভিন্ন ফান্ড সমস্ত টাকা কিন্তু বন্ধ। তার সত্ত্বেও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু আজকে রূপমারি মোড় না, সারা বাংলায় কিন্তু একটা উন্নয়নের যোগ্য চলছে। একদিকে আমার পাড়া আমার সমাধানে 80,000 বুথে 10 লক্ষ
মানুষের দাবি দাবা আশা আকাঙ্ক্ষা পূরণে মাননীয় মুখ্যমন্ত্রী সরকার 11 সাল থেকে আজকে 26 সাল পর্যন্ত যেভাবে অন্ন, বস্ত্র, বাসস্থান, পানীয় জল, রাস্তাঘাট এগোচ্ছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। রাস্তা খারাপ ছিল, মানুষের প্রতিবাদ ছিল, দাবি ছিল। সেই দাবি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার সরকার পূরণ করেছেন এবং এই রূপমারি আমবেড়িয়া নতুনহাট থেকে রূপমারি ফেরিঘাট পর্যন্ত অর্থাৎ হারাধন মণ্ডলের বাড়ি পর্যন্ত রাস্তাটির জন্য তিনি 1,35,92,000 প্লাস টাকা দিয়েছেন। অর্থাৎ মানুষের চলাচলের সুগম করেছে। এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই। আমরা কাজকে ভালোবাসি, উন্নয়ন করি, সুতরাং কথা কম কাজ বেশি। ধন্যবাদ। হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ সুরজিৎ বাবু।
কি বলবো, একদিন তো একবার আমরা অভিযোগ করেছিলাম, কিন্তু সে অভিযোগ হয়নি। আবার বিক্ষোভ দেখাইছে, রাস্তাটা শুরু হয়ে গেছে, সেজন্য আমরা খুব আনন্দিত, সবার মনে খুব খুশি আছে। রাস্তাটা খুব সুন্দর হচ্ছে। হবে।
কোথা থেকে হচ্ছে এটা?
এটা আমড়ে থেকে 3 নম্বর ফেরিঘাট পর্যন্ত।
আপনার নাম?
অঞ্জনা মণ্ডল।
হিঙ্গলগঞ্জ থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।